আসসালামু আলাইকুম। ধানের সাদা শীষ কেন বের হয়, ধানের শীষ বের হওয়ার আগে কি কি পদক্ষেপ নিতে হবে আর কোন পদক্ষেপ নিলে সাদা শিষ বের হবে না, এ সকল বিষয় নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও এই ভিডিওতে তুলে ধরব। যারা এখনও আমার এই ছোট্ট পরিবারের সদস্য হননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনি সবার আগে পেয়ে যান। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন, না হলে বুঝতে পারবেন না সমস্যা ও সমাধান কোথায় ও কিভাবে দিচ্ছি। সো মূল আলোচনা শুরু করি। ধান রোপণের পর 25 থেকে 30 দিন বয়সে আমরা ধানের মাজরা পোকা দমনের জন্য নামধারী কোম্পানি মাজরা ওষুধ ব্যবহার করে থাকি। একই কোম্পানির প্রথম টিপে স্প্রে করি, পরে আবার দ্বিতীয় টিপেও স্প্রে করি, কারণ নামে ভালো ও কাজেও ভালো, সে কারণে আমরা বারবার ওই কোম্পানির মাজরা ওষুধ ব্যবহার করে থাকি। ধানের মাজরা দমনের জন্য একই কোম্পানির বারবার স্প্রে করলে আপনি ওই কীটনাশক দিয়ে ভালো কোনো রেজাল্ট পাবেন না। আর যদি রেজাল্ট পেয়েও থাকেন তাহলে তৃতীয় টিপে ওই কীটনাশক ব্যবহার করবেন না। একই জমিতে একই কীটনাশক বারবার ব্যবহার করলে ওই কীটনাশক এর কোনো ভালো রেজাল্ট পাবেন না। সেক্ষেত্রে আপনার করণীয় কি? প্রথম স্প্রেতে যদি আপনি নর্মাল মাজরার ওষুধ দিয়ে থাকেন তাহলে দ্বিতীয় স্প্রেতে তার থেকে উন্নত মানের মাজরার ওষুধ দিবেন, তাহলে আপনার ডোজটি কমপ্লিট হবে। যাদের সিম গাছের ফুল ঝরছে তাদের জন্য একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকলো ডিসক্রিপশনে, অবশ্যই ভিডিওটি দেখবেন। এবং অবশ্যই মাথায় রাখবেন, তৃতীয় স্প্রেতে বা ধান যখন গামর হবে তখন 95 SP মাজরা ওষুধ দিবেন। তৃতীয় টিপটা যদি উন্নত মানের না হয় তাহলে সাদা শীষ বের হবে, আপনি 100% শিওর থাকেন। একটি কোম্পানির কীটনাশক দিয়ে আপনার সামনে তুলে ধরছি, ধরেন ন্যাশনাল এগ্রিকেয়ারের আছে কাটাপিট। কাটাপিট অবশ্যই অনেক ভালো মানের ঔষধ। এই কাটাপিট যদি আপনি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় টিপে যদি স্প্রে করেন তাহলে আশা অনুরূপ রেজাল্ট পাবেন না। সেক্ষেত্রে কারণ প্রথম ও দ্বিতীয় স্প্রেতে যেমনই কোম্পানির স্প্রে করেন না কেন, কিন্তু তৃতীয় টিপ স্প্রেতে আপনাকে উন্নত মানের স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনি ন্যাশনাল এগ্রিকেয়ারের ওই কাটারপিট বা 95 SP এই গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন। প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে স্প্রে করবেন।
তাহলে আপনি নিঃসন্দেহে থাকতে পারবেন আপনার ওই জমিতে সাদা শিষ আর বের হবে না। এবং ফুতি পোকা দমনের জন্য আপনি অবশ্যই 48 ইসি বা 55 ইসি বিষ ব্যবহার করবেন। যদি আমার পরামর্শ অনুযায়ী তৃতীয় টিপ স্প্রেটা যদি করে থাকেন তাহলে ধানের শীষ বের হওয়ার পর অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওতে কোনো ধরনের সমস্যা যদি মনে হয় আপনার, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো সমস্যা ও সমাধান নিয়ে।